ফাইবার হল এক ধরনের পুষ্টি উপাদান যা আমাদের পরিপাকতন্ত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি খাবার হজমে সাহায্য করে, পেট দীর্ঘক্ষণ ভরা রাখে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা প্রতিরোধ করে। আসুন জেনে নেওয়া যাক কোন খাবারে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং এগুলো আমাদের শরীরের জন্য কিভাবে উপকারী। মটরশুঁটি। মটরশুঁটি ফাইবারের একটি চমৎকার উৎস। এক বাটি মটরশুঁটিতে প্রায় 4 থেকে 10 গ্রাম ফাইবার থাকে, যা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে রেজিস্ট্যান্ট স্টার্চ নামে একটি বিশেষ ধরনের ফাইবার থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। মটরশুঁটিতেও দুই ধরনের ফাইবার থাকে, দ্রবণীয় এবং অদ্রবণীয়। দ্রবণীয় ফাইবার খারাপ কোলেস্টেরল LDL কমাতে সাহায্য করে, যা আপনার হৃদয়কে সুস্থ রাখে। অদ্রবণীয় ফাইবার আপনার অন্ত্র পরিষ্কার করে এবং হজমশক্তি উন্নত করে, যার ফলে আপনার পেট হালকা এবং সুস্থ বোধ করে। নাশপাতি। আপনি যদি মিষ্টি ফল পছন্দ করেন, তাহলে নাশপাতি আপনার জন্য উপযুক্ত পছন্দ। একটি মাঝারি আকারের নাশপাতিতে প্রায় 5.5 গ্রাম ফাইবার থাকে। এতে পেকটিন ফাইবার থাকে, যা পাকস্থলীর ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে এবং হজমশক্তি উন্নত করে। পেকটিন হল এক ধরনের দ্রবণীয় ফাইবার যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধেও সাহায্য করে, যা আপনার পেটকে ভালো বোধ করায়। অ্যাভোকাডো। আধা কাপ অ্যাভোকাডোতে প্রায় 5 গ্রাম ফাইবার থাকে। এই ফলটি অন্য ফল থেকে আলাদা, কারণ এতে স্বাস্থ্যকর চর্বিও রয়েছে। অ্যাভোকাডোতে গ্লুকোম্যানান নামে একটি বিশেষ ধরনের ফাইবার রয়েছে, যা ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং ওজন কমাতে সাহায্য করে। এতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের ফাইবারও রয়েছে, যা শরীরকে বিষমুক্ত করতে সাহায্য করে এবং পেট পরিষ্কার রাখে। রাস্পবেরি। ছোট, উজ্জ্বল লাল রঙের এই ফলগুলি কেবল সুন্দরী নয়, বরং অত্যন্ত স্বাস্থ্যকরও। আধা কাপ রাস্পবেরিতে প্রায় 4 গ্রাম ফাইবার থাকে। এতে প্রচুর পরিমাণে পেকটিন ফাইবার থাকে, যা পাচনতন্ত্রকে শক্তিশালী করে। রাস্পবেরিতে অদ্রবণীয় ফাইবারও থাকে, যা মলত্যাগ মসৃণ করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ওটস। এক কাপ কাঁচা ওটসে প্রায় 8 গ্রাম ফাইবার থাকে। ওটসে বিটাগ্লুকান নামে একটি বিশেষ ফাইবার থাকে, যা কোলেস্টেরল কমায় এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। ওটসে পাওয়া সেলুলোজ নামে আরেকটি ফাইবার হজমশক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। ওটস আপনাকে দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে, ক্ষুধা কমায় এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। চিয়া বীজ। যদি আপনার সবসময় ক্ষুধা লাগে, তাহলে চিয়া বীজ আপনার সবচেয়ে ভালো বন্ধু হতে পারে। এক মুঠো চিয়া বীজে প্রায় 9.75 গ্রাম ফাইবার থাকে। এই ক্ষুদ্র বীজগুলিতে মিউকিলেজ নামক একটি বিশেষ ধরনের ফাইবার থাকে, যা জলে ভিজিয়ে রাখলে জেলের মতো স্তর তৈরি করে। এই জেল হজমে সাহায্য করে এবং দীর্ঘ সময় পেট ভরিয়ে ওজন কমাতেও সাহায্য করে। তো বন্ধুরা, এই উচ্চ ফাইবারযুক্ত খাবারগুলি আপনার খাদ্যতালিকায় যোগ করতে ভুলবেন না। প্রতিদিন ফাইবার সমৃদ্ধ খাবার খেলে আপনার পেট ভালো থাকবে, হজমশক্তি উন্নত হবে এবং আপনি সুস্থ বোধ করবেন।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং মন্তব্য করতে ভুলবেন না।